হ্যালো বন্ধুরা, আমি সাহেব সাউন্ড, আপনারা দেখছেন সাহেব সাউন্ড ইউটিউব চ্যানেল। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, দেখতেই পাচ্ছেন এটা একটা নতুন ধরনের ডেক হচ্ছে, ডেক প্লাস ঘাট। তো আমার সম্পূর্ণ নিজের হাতে তৈরি হচ্ছে, দেখতে থাকুন। এই যে বোর্ড একটা গাঁথা হয়ে গেছে, ডেকের বোর্ড এটা, আর একটা ওই সাইডে আছে, এটা <clears throat> mic line, ওটা বক্সের লাইন, এটা মাইক লাইন। মাইক লাইনটা কমপ্লিট হয়ে গেছে, আর বক্সের লাইনটা কাজ চলছে। তো দেখতে থাকুন ভিডিও। এই যে সব আমার যন্ত্রপাতি, মাল তৈরি হচ্ছে। এই যে অনেক গাঁথা গেঁথে ফেলেছি, তো এখন অনেক কাজ বাকি আছে, দেখতে থাকুন। এই যে বোর্ডগুলো কমপ্লিট হয়ে গেছে, প্রায় সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, ওগুলো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি, টেস্টিং করে দেখাবো। তো এই পর্যন্তই, এই যে কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড টেস্ট করে পরে ভিডিওতে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিও।